না বিভিন্ন ধর্মগ্রন্থে বলা আছে যে শেষ জামানায় একজন আসবে যে তোমাদের ত্রাণ করবে এটা জনগোষ্ঠীকে একটা জাতিকে উজ্জীবিত রাখার জন্য একটা পুরনো পদ্ধতি গুলা আহ এইটা প্রাচীন যতগুলা ধর্ম পৃথিবীতে এই পর্যন্ত আসছে বেশিরভাগ ধর্মের হ্যাঁ বেশিরভাগ ধর্মে এই জিনিসটা দেখা গেছে যে শেষ জামানায় একজন মহান ত্রাণকর্তা কর্তা তোমাদের জন্য আসবে সে তোমাদের একটা ত্রাণ করে উল্টা বেলা তোমাদের এক।

ইসা নবী আসবে এই জিনিসটা পৃথিবীর প্রত্যেকটা বেশি বেশিরভাগ ধর্মের ভিতরে এই ধরনের একটা কনসেপ্ট আছে যে শেষে আইসা সবকে সব একটা সুপারম্যান আসবে সুপারম্যান আসে এইগুলা এই কনসেপ্টের উপর ভিত্তি করে পৃথিবীতে মার্বেল কমিক্স আর ডিসি কমিক্স খারাপ হয়ে গেছে এবং ব্যবসা সফল একটা ইয়া হয়ে গেছে হ্যাঁ যে একটা মানে মহান আসতেছে আসবে আইসা তোমাদেরকে বাঁচায় বাঁচায় ফেলাবে এই যে দুঃখ কষ্ট এগুলো থাকবে না হ্যাঁ এগুলো তোমরা একটু সহ্য করো সহ্য করে কয়েকটা দিন সহ্য করে ওই ওই যে যে আইতাসে যে দেখা যেতে চাইতে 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 এই জিনিস দিয়ে মানুষকে মোটিভেট করা মানুষকে হতাশা থেকে জীবনের যে দুঃখ কষ্ট আছে জীবনের যে প্রবলেম আছে এগুলো থেকে একটা আশা দিয়ে রাখা মানুষে একটা প্রত্যাশা দিয়ে রাখা যে এই জিনিসটা আসবে কিন্তু এটা না করে যদি এটা করতো যে তোমাদের জন্য কোনো ইমাম মাহদি আসবে না তোমাদের যা করার তোমাদের নিজেদের করতে হবে বেটা তোরা নিজেরা খইটা খাবি তোরা নিজেরা কইরা কইরা তোদের যে সমস্যা আছে তোরা সেই সমস্যার সমাধান তোদের নিজেদের করতে হবে ভাই দুই মিনিট আগে গাদি ইব্রাহিমটাও কথা বলতে হলো মানে আমার যেই

আমার এটা ঠিক করবে এইটা না করে আমি যদি নিজে একটা কিছু যন্ত্রপাতি কিনা নিজে ঠিক করে ফেলাই তো কিন্তু সমস্যার সমাধান আমার কিন্তু আর ইমাম মাহেদি এসে আমার কমর ঠিক করতেছে এটার জন্য আমার অপেক্ষা করতে হচ্ছে না আমার রাস্তায় ময়লা পেরা আছে সেই ময়লা ইমাম মাহেদি এসে পরিষ্কার করে দিবে উইটার জন্য আমার দরকার নাই তো আমি নিজে ময়লাটা পরিষ্কার করে ফেলতে পারি আমার মানে চাকরিতে সমস্যা আমার ব্যবসাবানির যে সমস্যা আমার অসুখ হইছে আমি অসুখের চিকিৎসা করতে পারতেছিনা ইমাম মেহেদী এসে আমার অসুখের চিকিৎসা করবে এইটার দরকার নাই তো আমরা বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে সেই মেডিসিন তৈরি করব যে মেডিসিন দিয়ে আমরা নিজেরা সেই সমস্যা সমাধান করতে পারব এইটা হচ্ছে যৌক্তিক পদ্ধতি এটা হচ্ছে আমাদের মানে আমরা যারা নিজেদেরকে যুক্তিবাদী বলে মনে করি এটা হচ্ছে আমাদের প্রবলেম আমরা সলভ করব এখন ইহুদিদের মধ্যে সেই কনসেপ্ট ছিল যে একজন নবী আসবে নবী আইশা তোমাদের মহান ত্রাণ করবে তোমাদেরকে একটা উল্লাই দিবে তোমাদেরকে ফুলে ফুলে সব বেড়ে দিবে তোমরা অপেক্ষা করতে থাকো তোমরা মানে ওই আসমানের দিকে ছায়া ছায়া আল্লাহর কাছে তোমরা চাও কবে আইবো তোমার প্রবলেম সলভ করবো এখন এইটা পৃথিবীর প্রত্যেক জাতি গোষ্ঠীর ভিত্তিতে যেহেতু ছিল ইহুদিদের ভিতরে ছিল ইহুদিদের ধর্মগ্রন্থ এই ধরনের বক্তব্য ছিল যে একজন কেউ আইসা ঠিক করে দিবে এখন ওইদিকে মোহাম্মদ বাটপার মোহাম্মদ উহানি গিয়া দাবি করছে আমি হইতেছি সেইবারা সেইবার যে ওইবে ওইটা তো প্রমাণ করতে হইলে তার তো দেখাইতে হবে গুলার সাথে আহ মানে ওইখানে যে লেখা আছে যে মোহাম্মদ আইব ওই যে মানে হেরা পর্বতের গুহায় এই টাইপের কিছু কথাবার্তা থাকতে হবে যেটা থেকে নিশ্চিত ভাবে জানা যাবে যে মোহাম্মদ হইতেছে ওই বেড়ে কিন্তু এরকম তো কোনো প্রমাণ মোহাম্মদ দেখাতে পারেনি উল্টা ইহুদিরা বেশ কয়েকবার মোহাম্মদকে আমন্ত্রণ জানাইছে যে আসো আমরা একটু বিতর্ক করি আলোচনা করি তর্ক করি ধর্মগ্রন্থ নিয়ে মোহাম্মদ কয়েকবার চম্পট দিছে কয়েকবার মানে উল্টা পাল্টা কাম করছে আকাম কুকাম করছে ওইখানে একবার তো পুরা চম্পর দিছে রাত রাতের বেলা পালা গেছিল ইহুদিরা

হ্যাঁ এটা আমি জানি জানি এটা আমি জানি এটা আপনি যেভাবে লেখছেন আপনার ওয়েবসাইটে ওইভাবেই জানি আর দ্বিতীয় যেটা উনি তারা যে ইনভাইট করছে ইহুদিরা রাত্রিবেলা তীর জমিয়ে যাওয়ার জন্য তো উনি হচ্ছে জিব্রাইল নাকি আসে ওনাকে বলছে যে একজন বৈশ আছে উপরে উপর থেকে পাথর ফেলে মারার জন্য না জানি কেউ একজন বলছে কে আছো যে মোহাম্মদকে এই উপরে ছাদের উপর থেকে পাথর ফেলে মেরে ফেলবে এরকম কিছু নাকি একটা জিব্রাইল এসে বলছে ওনার কাছে বা উনি জানতে পারছে জিব্রাইলের মাধ্যমে বিষয়টা এরকম না হ্যাঁ হ্যাঁ পাথরটা মারলে তো অন্যদের মাথায় কই পাথর উপর থেকে তোরা পালা পালা আবু বকর ছিল ওমর ছিল ওসমান ছিল সে সময়ের সাথে সবাই কইব ভাই এটা কেমন কথা চলে কি মানে জীবনের কোনো দাম নাকি তারা তো চাইলে ফেলতে পারতো

যে মহিলা মোহাম্মদরে যুক্ত ভেড়ার মাংস খাওয়াইছিল সে একটা কথা বলছিল যে আপনি যদি আহ অত্যাচারী শাসক হন অত্যাচারী রাজা হয়ে থাকেন তাহলে এই বিষ আপনার ক্ষতি করবে আর যদি আপনি সত্যি নবী হয়ে থাকেন তাহলে এই বিষ আপনার কোনো ক্ষতি করবে না তো মরার সময় ওই বিষ এটা সেটা তো ফুলফিল হয়েছে সে তো বলছিল আপনার যদি আপনি যদি অত্যাচারী রাজা হন তাহলে এই বিষ আপনার কোনো ক্ষতি করতে না তাহলে তো তার কথা ইহুদিদের কথা দেখতেছি যে ইহুদিরা সঠিক কথা বলছিল মোহাম্মদ মানে এখানে ভাইরা গেছে ওদের কাছে

সামির আহমেদ জানতে চেয়েছেন আজ আমাদের এখানে জুমার বা ইমাম সাহেব বয়ান বলেছিলেন যে মালাকুল মতকে জিজ্ঞেস করা হলো হল রসুল্লা সাল্লামের উন্মতের মৃত্যু কি অনেক কষ্টের উত্তরে তিনি বললেন যদি কেউ সারা জীবন সাল্লাম সন্নার উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম এই কথা কি সঠিক বোন সামিরা দেখুন ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে আর ফাশেক আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে তার রূপ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন

মা ডেকে বললেন মনে হয় আমি বাঁচব না ওই যে খাইবার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমাদের দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে কাল করেছে বুখারের বর্ণনা এসেছে কেউ যদি প্রতিদিন সকাল বেলা সাপটি আজোয়া খেজুর খায় ওই দিন কোন বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবি পানি দিয়ে ওজন করলেন ওজন করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার ফপাস করে বেহুঁশ হয়ে পড়ল বিষ্ণুবি উঠতে পারল না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতর বিষ্ণুবি দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজে হাত দিয়ে জহালার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্না লিল মউতিলা সাকরাত আয়রে মৃত্যুর কি যন্ত্রণা দেখুন ईमानদার মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে এটি বিভিন্ন হাদিস দ্বারা বর্ণিত রয়েছে আর ফাসিক আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে হাইরে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আচ্ছা আমরা দেখলাম যে মৃত্যু যন্ত্রণায় মোহাম্মদ কিভাবে কাতরাচ্ছিল এবং এই বিষয়ে সে কি বলা আছে সেটা আমরা দেখলাম এবার আমরা একটু হাদিসটা দেখি যে সুনান আদ দারেমি শরীফের হাদিস এটা একটা সহি হাদিস আমি আপনাকে হাদিসটার মানটা দেখাই দিচ্ছি না এটা একটা হাসান হাদিস এই হাদিসটার মান হচ্ছে হাসান তা কি করা হয়েছে এই হাদিসটার মান হচ্ছে হাসান এই হাদিসে আটষট্টি নম্বর হাদিস এইখানে আপনি একটু ভাই আপনি একটু আমাদেরকে হাদিসটা পড়ে শোনাতে পারবেন হ্যাঁ অবশ্যই পুরোটা পড়ব নাকি জাস্ট মার্কিং করা যে তাদের অংশগুলো জাস্ট এই যে এখান থেকে পড়েন তাহলে আচ্ছা এরপর নবী সাল্লাহ আলাইসাল্লাম তার হাত উঠিয়ে নিয়ে বললেন এটি এই বকরি আমাকে সংবাদ দিচ্ছে যে এটি বিষ মিশ্রিত ফলে তা খেয়ে বিষরিপ্ন বাড়া মৃত্যুবরণ করলেন তখন তিনি ওই মহিলার নিকট লোক পাঠিয়ে জিজ্ঞেস করলেন কিসে তোমাকে এই কাজ করতে পরাজিত করলো তখন সে বলল যদি আপনি নবী হন তবে এটি আপনার কোনো ক্ষতি করতে পারবে না আর যদি আপনি কোনো হন তবে আপনার মৃত্যু হবে আপনার মৃত্যু হবে ফলে আপনার কবল থেকে লোকদেরকে আমি রেহাই দিলাম আচ্ছা তারপর বলছে তাই তিনি তার অসুস্থতার সময় বলতেন খাইবারের যে খাদ্য আমি খেয়েছিলাম তা আজও আমাকে কষ্ট দিচ্ছে এখন এটি আমার প্রাণ ধমনি এখন এটি আমার প্রাণ ধমনী কলিজা ছিঁড়ে ফেলছে আচ্ছা এখানে একটা কথা বলা আছে তবে এটি আপনার কোনো ক্ষতি করতে পারবে না এই ক্ষতিটা মুহাম্মাদের হয়েছিল কিনা সেটা আমরা একটু চেক করে দেখি যে মুহাম্মাদার উপর ক্ষতিটা কি হয়েছিল কিনা এই হাদিসটা একটু পড়া শুনাবেন এই যে এটা হচ্ছে কোন কোথায় পাবেন আমি বলে দিচ্ছি সুনান আবু দাউদ শরীফের তাহকিক আলামা মোহাম্মদ নাসির উদ্দিন আলবানি প্রকাশক মোহাম্মদ জিল্লুর রহমান জিলানি পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর 360 এই হাদিসটা একটু পড়া শুনান ভাই কাউকে বিষ খাইয়ে হত্যা করলে কি তাকেও হত্যা করা হবে আচ্ছা এটা যেমন হচ্ছে তো হাদিস হচ্ছে

অর্থাৎ বিশেষ বিষের ক্ষত চিহ্ন দেখতে পেতাম আচ্ছা তার মানে মোহাম্মদের মুখে একটা ক্ষত চিহ্ন হয়ে গেছিল যেটা হচ্ছে একটা বিষের ক্ষত একটা মানে যাওয়ার মতো একটা জিনিস তাই না বিষে যেটা হয় সাধারণত পইচা যাওয়ার মতো একটা জিনিস হয় বুঝতে পারছি যে ক্ষতি হয়েছে যদি সে সত্যি হয় তাহলে তো তার ক্ষতি হওয়ার কথা না আচ্ছা এবং শরীফের প্রথম খন্ড পৃষ্ঠ একশো একত্রিশের একশো সতেরো নম্বর একটু পরে দেখি এখানে কি বলা আছে উম্মে সালমা হতে বর্ণিত আহ হুজুর বলেন প্রতি বছরই আমি যে কষ্ট পাই বা আমার অসুখ হয় এটা ওই সময় আমার লেখা হয়ে গিয়েছিল যখন হজরত আদম তার মাটির হজরত আদম তার মাটির ভেতরে ছিলেন ব্যাখ্যা হুজুর সাল সালামকে এক ইয়াহুদি খাইবারের যুদ্ধের পর বকরির বিশমাসি খেয়েছিলেন পশুর গোস্ত খাবার পূর্বে হুজুর টের পেয়ে গিয়েছিলেন বাকি তিনি মুখ থেকে ফেলে দেন কিন্তু এর ক্রিয়ায় জীবন ভর হুজুর কষ্ট পেয়েছেন সে কথাই উম্মে সালামা

মানে অনেকটা কাছাকাছি বোঝায় আর কি মানে হচ্ছে যে এই হিব্রু ভাষা এবং এই প্রাচীন যে মানে মধ্যযুগের যে আরামাইক আরবি ভাষা সেই ভাষার ভিতরে অনেক সিমিলারিটিস আছে অনেক শব্দ সেম অনেক সেম শব্দ এই দুইটা ভাষার ভিতরে আছে এখন এই মোহাম্মদিন শব্দটা দ্বারা যে জিনিসটা বোঝানো হয়েছিল সেই জিনিসটা হচ্ছে সেই যে কবিতাটা সলমনের যে পরম গীত যে কবিতাটা সেই কবিতাটার ভিতরে মোহাম্মদিন শব্দটা থাক আছে এটা সত্য কিন্তু সেটা মোহাম্মদকে উদ্দেশ্য করে বলা হয় নাই কারণ ওই কবিতাটা পুরাটাই হচ্ছে নরনারীর কামের যে মানে কবিতা একদম রগা একটা কবিতা যে কবিতার ভিতরে নরনারী যে শারীরিক কাম করতেছে আহ সেইটার একদম রগরগা বর্ণনা আছে এবং ওই বর্ণনার ভিতরে প্রেমিকার উদ্দেশ্যে বলতেছে যে তুমি মোহাম্মদিন মানে তুমি প্রশংসিত তুমি অনেক প্রশংসিত মানে একটা মানে প্রেমিক প্রেমিকা যেরকম একজন আরেকজনকে প্রশংসা করে কিছু কথা বলে সেই ধরনের কথাবার্তা বলা আছে এটাকে পরবর্তীতে বানাইছে এটা নাকি মোহাম্মদ কথা সলমানের পরম গীতা আছে কি হিন্দুদের যে কলকি অবতার আসবে একসময় সেই কলকি অবতার সাথে চেষ্টা করছে ইহুদিদের যে ইয়ে আসবে আরেকজন নবী আসবে যে তাদের ত্রাণ করবে তার সাথেও মিলানোর চেষ্টা করছে কিন্তু কোনো মিলি আসলে মেলে না যদি আপনি যাচাই করতে যান দেখবেন কোনোটাই মেলে না এটা হচ্ছে আসলে মানে একটা বাটপাড়ি কথা আর আপনি যেটা বলতেছেন ইহুদিদের যে ত্রাণ কর্তা আসবে প্রেম গীত না পরম গীত আপনার মিথার সাথে ঠিক আছে তো আমি নিজে বুঝতে পারছি ওটা তো আসলে একটা ওই আপনি যেটা বলছেন একটা নরনারীর প্রেম কবিতা প্রেমের কবিতা টাইপের কিছু ঠিক আছে

it can refer in both আখবার দেন আল্লাহু আকবার মিন মুহাম্মাদিন যদি মোহাম্মদ হয় হিব্রু মুহাম্মাদিন শব্দ শব্দটা যদি মোহাম্মদ মিন করে তাহলে হিব্রুতে আখবার শব্দটি অর্থ মাউস তাই তাহলে আল্লাহু আকবার ইব্রুতে মাউস মানে ইব্রুতে যেটা ইয়া মাউস সেটা তারা বলে যে আল্লাহ মাউস ইসে তারা আরবিতে বলার আল্লাহ মাউস আল্লাহ ইনদুর

আচ্ছা মানে এগুলো হচ্ছে তার লক্ষণ গুলো সিমটমস গুলো আর কি মিলাইছে

তারপরে রাইতের অন্ধকারে আলী তারে কবর দেওয়া ফেলাইছে যেন মানুষজন ট্রেন না পায় রাইতের অন্ধকারে আবার পরে কইছে যে কি খুব নাকি লজ্জাশীল ছিল ফাতে এই জন্য রাইতের অন্ধকারে তারে কবর দেওয়া ভালোছে মানে একটার পর এক কোপাকুপি আলী যুদ্ধ করছে আয়েশার সাথে ইয়ে ছিল মোহাম্মদ ছিল আচ্ছা এখানে ওই যে সরাসরি নাকি নবীর নামও বলে দেওয়া আছে এটা কি সেটা নাকি যে ওই যে কি তাওরাতে যেটা আছে সলোমনের প্রেম গীত বলতেছে তার মুখে ভাষা বলে ওই যে মুহাম্মদি তার আর কি মুহাম্মদ বলে চালায় দেয় আর কি মুহাম্মদি মানে সুন্দর একটা নবীর সলোমনের বউ সলোমনের বউ সলোমনকে বলতেছিল সে অল টুগেদার লাভলি অল টুগেদার মুহাম্মদি ওটাকে তারা মানে বানাইছে অল টুগেদার মুহাম্মদ সলোমনের বউ সলোমনের ইয়া সম্পর্কে বলতেছে যে তার কি সুন্দর পা তার কি সুন্দর বুক তার কি সুন্দর হাত তার ইয়ে হচ্ছে আমি আমি ওয়াইন খাই আসছি আমি দুধ খাই আসছি আমি মধু খাই আসছি আমি মানে দুইজনের প্রেম কাহিনী দুইজন দুজনের শরীরের বর্ণনা দিতেছে কে দেখতে কত সুন্দর ওটাকে মানে ওই মোহাম্মদিম শব্দের অতটা হচ্ছে গিয়ে সুন্দর ওই মোহাম্মদিম নেই তারা বানাইছে হচ্ছে গিয়া মোহাম্মদ মোহাম্মদিম যেহেতু লেখা এটা হচ্ছে গিয়া মোহাম্মদ ধন্যবাদ আচ্ছা এই দুইটা রেফারেন্স ছাড়া কি আর কোন রেফারেন্স ওরা ইসলামিক রেফারেন্স দুইটা রেফারেন্স করি একটাই তো রেফারেন্স যে মোহাম্মদ বলে কোনো কিছু আছে একটাই তো রেফারেন্স চুপ করে বসে আছে মুখে আঙ্গুল দিয়া বসে আছে ওরা কি লাগাইতো না আমরা পাইতাম না হাতের কাছে অবশ্যই অবশ্যই না আমি ওটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনার শুধু মানে আপনাদের উল্লেখ করছেন নাকি আরো আছে জানতে চাচ্ছি

তো এই এইরকম কিছু পাওয়া যায় যে মানে কথা উচ্চ স্বরে কথা বলবে না এইটা তো ভাই অনেক মানুষ হতে পারে এটা তো মানে বোঝা যায় না যে নবী মুহাম্মদের কথা বলা হচ্ছে উচ্চ যদি কথা বলা হয় দিহাতে সময় কি বলতে চলো না যাই প্লিজ বকর চলো না দিহাত করি একটু চল প্লিজ বকর বকর রাতে ভাই জি ভাই কোরআন রাতে যে এরকম ভাবে দাবি করছে আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে সেই রকম চিনে যেমন চিনে নিজেদের পুত্রকে

না ওই তো সিমটমগুলো তো বলছ না তার তার কি মানে কন্ট্রোল কি কন্ট্রোল কি হবে না ওয়েক সিম্পটম ভাই এই সিম্পটম তো যদি এটা সিমটম হয় তাহলে যদি সিমটম হয় তাহলে তার সিমটমটাই তো আছে ক্রাইটেরিয়া হয় আর কি সিম্পটম না তো ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া যদি হয় এই ক্রাইটেরিয়া তো ইটসেলফ ওই ক্রাইটেরিয়া এটার মধ্যে আপনি আসিবেরা ফেলে দিবেন মিষ্টি খুব আর লাগে না এটা তো লজিকের মধ্যে ফেলা লাগবে না যে তার দাবি করতে হবে কেউ দাবি করলে তো ধরেন আপনি নবীরা দাবি করলে তো যে আপনার নবী হওয়ার পার্সেন্টেজ যায় যায় জিনিসটা তো এরকম

িয়া আছে দুই মানুষ আসিফ ভাই মানে এরকম কেন আছে এই জিনিসটা জিনিসগুলো এত এতই কেন আমি বারবার বলতেছি কেউ দাবি করার সাথে তার দাবি সবক্ষে প্রমাণের পার্সেন্টেজ বেড়ে যায় না ঠিক আছে না সেটাই ঠিক আছে সম্রাট ভাই তাহলে আজকে আপনাকে বিদায় অনেক দর্শক আসলে মানে বসে অনেকক্ষণ ধরে তাদেরকে একটু যুক্ত করতে হবে আচ্ছা চলে গেছে নিজেই চলে গেছে ভালো হয়েছে তাহলে পরের